পথে আনাগোনা। আরে আমার বধু রাইত কানা বাড়ির পথে আনাগোনা। হিংসায়রে কুটে ধান কুটে, হিংসায়রে কুটে ধান কুটে, হ্যাঁ কুটে রে। এইবার আমরা সকলে মিলে গাইবো, ঠিক আছে? যারা যারা আমরা এখানে আছি প্রত্যেককে মিলে গাইবো। আমি গাইবো গতরে পিরিতির ফুল, আর আপনারা সবাই মিলে বলবেন শুধু ফুটে, ঠিক আছে? ওপাশ থেকে ঠিক আছে বলে দিয়েছে। আপনারা রেডি তো গাওয়ার জন্য? চলুন সকলে মিলে একসাথে। 1 2 3 4। গতরে পিরিতির ফুল, গতরে পিরিতির ফুল, আরো একবার, গতরে পিরিতির ফুল। এবার আমি, গতরে পিরিতির ফুল, গতরে পিরিতির ফুল, গতরে পিরিতির ফুল ফুটে। ইতাহাতে কলাতের বন, পালাবো, পালাবো, ইতাহাতে কলাতের বন, পালাবো, পালাবো। একটি দূরে ফল কাটে, একটি দূরে ফল কাটে, হে কাটে রে, গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল ফুটে, ফুটে রে, গতরে পিরিতির ফুল ফুটে, গতরে পিরিতির ফুল, গতরে পিরিতির ফুল।